এটা হচ্ছে Vivo V60-র বক্স। বাংলাদেশে অফিসিয়ালি স্মার্টফোনটি লঞ্চ করলো ভিভো, এবং আপনিও হয়তো এইরকম একটা বক্স পেয়ে যেতে পারেন যেখানে আরও বেশ কিছু গিফটস রয়েছে। এটা কিভাবে পাবেন সেটা না হয় একটু পরেই বলছি, বাট ফোনটা তো একবার দেখুন। বোল্ড কালার। বাংলাদেশ মার্কেটে তিনটা কালার ভেরিয়েন্ট এসছে এই device, grey, purple and gold. আমরা পার্পল ইউনিটটা পেয়েছি আর কি। প্রথমত হাতে নিয়ে বেশ স্লিক, হালকা পাতলা, হ্যাঁ এমনই আপনার মনে হবে, খুব বেশি মোটা নয় এবং খুব বেশি ওজনের দিক থেকেও নয়। আবার এই ফোনটাতে আইপি রেটিংয়ের বেলাও ঠিকঠাক আছে, যেমন IP68, 69 এর রেটিং আপনি পেয়ে যাচ্ছেন। তবে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা আপনি পাবেন না, যেটা এখনকার দিনের স্মার্টফোন একটু কমই দেখা যায়। বাই the way, এর বক্সে এরকম সুন্দর একটা কেসও রয়েছে, যেটা ফোনের কালার টোনের সাথে মিল রেখে ওরা দিয়েছে, যা সিলিকন বা রাবারে তৈরি বলতে পারেন। রিয়ার প্যানেলটাতে গ্লাস রয়েছে এবং ফ্রস্টেড হওয়া সত্ত্বেও এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট পড়তে দেখছি, এই ব্যাপারটা ভালো লাগেনি। আপনারা কেস ব্যবহার করলে এই সমস্যায় পড়বেন না, আদারওয়াইজ মাঝে মাঝে ক্লিন করতে হবে। ক্যামেরা মডিউলটা নিশ্চয়ই দেখছেন, এটা ওই যে পিল শেপের আর কি ওরকম, যেখানে দুইটা সেন্সর রয়েছে, পাশে আর একটা সেন্সর রয়েছে আর কি। বডি ফ্রেমটাতে মেটাল থাকলে এই ফোনটা আরও বেশি প্রিমিয়াম একটা ভাইব দিতে পারতো, বাট এখানে প্লাস্টিক রয়েছে। I guess আপনি মোটামুটি ফোনের ডিজাইনের একটা আইডিয়া পেয়েছেন। ভিভোর এই ভি সিরিজের ফোন হয়তো আপনারা অনেকেই কিনে থাকবেন তাদের ক্যামেরার জন্য। তো আমরা ক্যামেরা নিয়েই ফার্স্টে কথা বলতে চাই যে আসলে এইটার ক্যামেরা এর যে দাম সেই জায়গা থেকে মানে স্ট্যান্ড আউট করতে পারে কিনা, বা আশেপাশে নিশ্চয়ই আরও অফিসিয়াল ফোন রয়েছে তাদের সাথে কম্পিটিশনে টিকবে কিনা। রিয়ারে দেখুন তিনটা ক্যামেরা রয়েছে, 50 মেগাপিক্সেলের মেইন শুটার যা 1/1.56 ইঞ্চের একটি সেন্সর YS আছে এখানে। পরবর্তী shooter 50 megapixel periscope zoom lens, যেখানে 3x optical zoom পাওয়া যাবে। এছাড়াও রয়েছে 8 megapixel ultra wide shooter and front facing ক্যামেরায় 50 মেগাপিক্সেলের শুটার। হ্যাঁ, সেট আপ গুছানো সুন্দর, প্রয়োজনীয়, আমরা যা যা চাই তা দেখতে পাচ্ছি। জাস্ট একটাই কমপ্লেন, এখানে 8 মেগাপিক্সেলের বদলে আরেকটু বড় যদি কোনো শুটার হতো তাহলে নিশ্চয়ই আরেকটু বেটার কিছু ডেলিভার করতে পারতো এই ডিভাইসটা। এনিওয়ে, এই ফোন দিয়ে আমরা অনেক ছবি তুলেছি বিভিন্ন সিনারিওতে। অ্যাজ এক্সপেক্টেড ছবিগুলো যেমনটা আপনারা দেখছেন বেশ ভালো রকমের ডিটেল রয়েছে, একদম ডিটেল অন পয়েন্টে আছে। ছবিগুলো যথেষ্ট শার্প, ক্রিস্প একটা ব্যাপার আছে, আপনি ছবিগুলোতে ব্রাইটনেস ভালো দেখবেন ডেলাইটের কন্ডিশনের ছবিগুলোতে বিশেষ করে। ডাইনামিক রেঞ্জ যথেষ্ট ওয়াইডার, কালারটা একটু পপড আপ, একটু ভাইব্রেন্ট, হ্যাঁ ভাইব্রেন্ট, ওভার স্যাচুরেটেড না, আবার একেবারে ন্যাচারাল টোনও বলা যায় না, বরং I pleasing বলা যায়, আপনাদের কাছে দেখেই ভালো লেগে যাওয়ার মতো আর কি। ইভেন ভিভোর এক্স সিরিজের ছবি তো দেখেছেন, এটা একেবারে এক্স সিরিজের মতো না হলেও তাদের অন্য অন্য সিরিজ থেকে অনেকটা বেটার করছে। ইভেন এই প্রাইস পয়েন্টের আমি বলছিলাম আরও বেশ কিছু অফিসিয়াল ফোন নিশ্চয়ই রয়েছে। আচ্ছা, এই যে আমি কথায় কথায় এই প্রাইস পয়েন্টটা বলছি, দাম তো বোধহয় বলা হয়নি এই ফোনের। বাংলাদেশ মার্কেটে 12/256 জিবি ভ্যারিয়েন্ট ওরা লঞ্চ করে এবং দাম রেখেছে 64,999 টাকা, I mean 65,000 টাকা। ভিভোর ভি সিরিজের ফোন 65,000 টাকা দিয়ে কিনবেন, এটা হয়তো গত 3 বছর আগেও আমরা ভাবি নাই, বাট এখন এরকম প্রাইস পয়েন্টে চলে আসছে। আসলে ভি সিরিজটা আরও কিছুটা কম দামের মধ্যেই লকড করতে পারলে সবচাইতে বেস্ট হতো। এখন এই প্রাইস পয়েন্টের আশেপাশে অন্যান্য যে অফিসিয়াল ফোনগুলো পাওয়া যায় এর উপরে গেলে বেটার কিছু আপনি পাবেন, বাট এর নিচে বা একদম সিমিলার প্রাইস পয়েন্টে তাদের সাথে কম্পেয়ার করতে গেলে মেইন ক্যামেরাটা এখন পর্যন্ত আমরা এটার বেশ ভালো দেখছি, এমনকি বলা যায় যে ওগুলোর সাথে একদম হেড টু হেড কম্পিটিশন দিতে পারছে, বিশেষ করে প্রপার লাইটিং কন্ডিশনে। বাট লো লাইটের কী অবস্থা?
লো লাইটে কিছুটা কন্ট্রাস্টি এবং আরও বেশি ভাইব্রেন্ট মনে হয়। এখন ওই ছবিগুলো দেখতে ভালো লাগে, সোশ্যাল মিডিয়ার জন্য ঠিক আছে, কিন্তু একেবারে ন্যাচারাল বলা যাবে না। এটা কি করে, একটু আলোটাকে বাড়িয়ে দেয়, নয়েজ গ্রেন তো কিছু অবশ্যই ক্যাপচার করে, যেহেতু ফোনের সেন্সর কতটুকুই বা হয়ে থাকে, তো ওইটা কাট করার জন্য আবার আর্টিফিশিয়ালি ট্রাই করে একটু সফট করে ফেলে ছবি। এই যা আপনি ডে লাইটের ছবিগুলো জুম করলে যেমনটা ভালো ডিটেল দেখেন, লো লাইটে ওই ব্যাপারটা পাবেন না, বাট ফোনের স্ক্রিনে দেখতে আবার ভালোই লাগে, বড় স্ক্রিনে নিলে এই ব্যাপারগুলো নোটিসেবল হয় আর কি। তবে মজা পেয়ে যাবেন এর পোর্ট্রেটে ফর শিওর। নর্মালি পোর্ট্রেটগুলো বেশ দারুণ আসছিল, বেশ কয়েকটা ফোকাল লেন্থেই কিন্তু আমরা এর থেকে পোর্ট্রেট তুলতে পারি, যেমন 23, 35, 50, 85 অ্যান্ড 100 mm এ আপনারা পোর্ট্রেট তুলতে পারবেন। আর স্পেশালিটি আছে 85 এবং 100 mm এর ক্ষেত্রে আপনারা ওয়েডিং ফটোগ্রাফি করতে পারছেন এখানে গিয়ে। সেই ব্যাপারটা কেমন, যেমন ধরুন আপনি জাস্ট নর্মালি যদি এই যে ফটো মোডে যান, নর্মালি ফটোতে, তারপরে জাস্ট নিচ দিক থেকে দেখবেন যে এটা সোয়াইপ করার একটা অপশন রয়েছে, আপনি সোয়াইপ করে দিলে এইরকম একটা ফ্রেম আসবে আপনার সামনে। আপনি এখান থেকে বেশ কিছু ফ্রেম সেট করতে পারেন, লাইক ওয়েডিং ফ্রেম রয়েছে, সেখানে গিয়েও আপনারা ওয়েডিং ফটোগ্রাফি করতে পারবেন। এখানে বেস্ট আউটপুট পাবেন 85 এবং 100 mm এর ক্ষেত্রে। যাই হোক, সেভাবে না হয় একটু ট্রাই করবো না, বাট নর্মালি এটা দিয়ে যখন আপনি পোর্ট্রেট তুলছেন, যে কোনো মিলিমিটারে এটার পোর্ট্রেট কিন্তু বেশ দারুণ আসে, মানে একেবারে রেডি টাইপের ছবি। হিউম্যান স্কিন একটু চেঞ্জ করে প্রেজেন্ট করে, একটু মানে গ্লো অ্যাড করে দেয়, স্কিনটা হালকা সফট করে, মুখে যদি দাগটাকও থাকে দেখলাম যে সে ব্যাপারটা অনেকটাই দূর করে দেয়। সব মোট কথা আপনাকে দেখতে সুন্দর করে দেবে, আপনার চেহারাকে একটা স্পেশাল প্রায়োরিটি দিয়ে ওটাকে আরও সুন্দর করে প্রেজেন্ট করার ট্রাই করে এবং কালারটাও কিছুটা শিফট করে। এই সেম ব্যাপারটা আমরা ওদের এক্স সিরিজেও দেখেছি এবং এটাও দেখেছি ম্যাক্সিমাম মানুষই আসলে এর পোর্ট্রেটগুলোই পছন্দ করে থাকে। আমাদের ফেসবুক পেজে আমি বেশ কয়েকবার কিন্তু এটা নিয়ে আসলে পোল দিয়েছিলাম এবং সেখানে আপনারা অনেকেই ভোট দিয়েছেন এবং সবসময় ভিভোর ফোনগুলোই জয়ী হয়েছিল। তো পোর্ট্রেটের ক্ষেত্রে মানুষ এই ধরনের পোর্ট্রেট হয়তো বা পছন্দ করে থাকে আর কি। তাছাড়া ব্যাকগ্রাউন্ড ব্লারনেস, বোকে বেশ কিছু মোড রয়েছে, সেগুলো ব্যবহার করলে কিন্তু দারুণ দারুণ পোর্ট্রেট পাওয়া সম্ভব এবং সেগুলো দেখতেও অনেকটা ওই যে DSLR টাইপের একটা ভাইব ক্রিয়েট করে। চলুন এবারে তাহলে কয়েকটা ওয়েডিং মোডে তোলা ছবি আমরা একটু দেখে নেই। ব্যাপারটা এমন হয়ে গেছে যে বিয়ে বাড়িতে এবার আর ক্যামেরার দরকার নেই, সবাই ফটোগ্রাফার, সবাই ভিভোর এই ফোন দিয়ে ওয়েডিং ফটোগ্রাফি করে ফেলবেন। না আসলে বেশ দারুণ ছবি আসে, সুন্দর ছবি আসে, হয়তো ভালো লাগবে নতুন কাপলদের। এরপর থেকে 8 megapixel ultra wide shooter, day light কন্ডিশনে প্রপার আলোতে এটা আশানুরূপ ছবি আপনাকে দিতে পারবে, কিন্তু লো লাইট এরিয়াতে এটা খুব একটা দারুণ ছবি দেয় না। ইভেন বিকেলের দিকেও আমি দেখছিলাম যে কন্ট্রাস্টের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে ফেলে, কর্নার এরিয়াতে ডিটেলের পরিমাণ কম মনে হয়েছে। আলট্রা ওয়াইডটা এই ফোনটার অন্যান্য শুটারগুলোর সাথে মানে একটু নিচের দিকেই থেকে যায় আর কি, এটা আরেকটু বেটার করতে পারতো ওরা চাইলে। লো লাইটে খুব একটা হামরি ছবি দিতে পারেনি এই প্রাইস পয়েন্টের একটা ফোন অনুযায়ী। তবে সেলফি লাভারদের অবশ্যই এর ফ্রন্ট ফেসিং ক্যামেরা ভালো লেগে যাবে, যেটা সুন্দর টাইপের ছবি দেয়, যা আমরা ওই যে পোর্ট্রেটের ক্ষেত্রেও দেখলাম, এখানেও সেম ব্যাপারটা লক্ষ্য করছি। স্কিন ব্রাইট করে দেয়, গ্লো করে, কিছুটা কালারও শিফট করে। আপনি সব কিছু অফ, মানে বিউটিফিকেশন সব কিছু অফ করে রাখলেও এই ব্যাপারটা আপনি নোটিস করবেন, আপনার প্রসেসিং ওই জিনিসটা খেয়াল করা যায়। নর্মালি যখন ক্যামেরা ধরছেন তখন একদম যা আছে ওইভাবে দেখায়, বাট এরপরে প্রসেস করে ছবিটাকে একটু ওই যে সুন্দর করে দিয়ে প্রেজেন্ট করা ট্রাই করে। এইটা আবার মানে ফ্রন্ট ফেসিং ক্যামেরা হলেও ডাইনামিক রেঞ্জ কিন্তু বেশ ভালো দিতে পারছে ফোনটা। আউটডোর ইনডোর বোথ কন্ডিশনের ব্যাপারটা লক্ষ্য করছিলাম। হ্যাঁ, ইনডোরের দিকে কিছুটা সফট করে, যেটা আমরা অন্য স্মার্টফোনেও খেয়াল করি, তবে প্রত্যেকটা জায়গার ছবি আপনি কাজে লাগাতে পারবেন বলে আশা করছি। আর এই ফোনের বোথ সাইডের ক্যামেরায় কিন্তু ভিডিও রেকর্ড করা যায় 4K 30 FPS-এ। এই ব্যাপারটাও অনেকের নিশ্চয়ই প্রয়োজন হতে পারে। ভিডিওতে যদি 4K 30 FPS এর বদলে 60 FPS পর্যন্ত থাকতো তাহলে ওইটা আরও অনেকের বেশি কাজে লাগতো। এখন ওই জায়গায় একটু কমতি আছে, এইটা যদি মাইনে নিতে পারে তাহলে 30 FPS এর ভিডিও কোয়ালিটিতে আপনি অসন্তুষ্ট হবেন না, মানে ফ্রেম রেটটা বাদে। যেমন এখানে শার্পনেস, ডিটেল ভালো, জিটারিং আমি খুব একটা লক্ষ্য করিনি। যদি হেভি মুভমেন্ট থাকে তাহলে নোটিস করতে পারেন কিছুটা, আর ভিডিও যথেষ্ট শার্প। আর এটা হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল। আমি যে ব্যাপারটা লক্ষ্য করছি যে এখানে একটা লাইট দেখা যায়, এইটাকে কিন্তু ও খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারছে। আমি একটু আগে বলছিলাম যে ওদের ফ্রন্ট ফেসিং ক্যামেরার ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আমার ফেসকে প্রায়োরিটি দিতে পারছে, প্লাস এই লাইটটাকে ঠিকভাবে প্রেজেন্ট করছে, এই পাশের লাইটটাও। সো মোটামুটি এটা দিয়ে যারা ভ্লগিং করার চিন্তা করেন সে কাজটা করতে পারবেন। একটু পপআপ টাইপের কালার দেয় অবশ্য। ও সাউন্ডটা রেকর্ড হচ্ছিল কিন্তু এই স্মার্টফোনটিতে। সাউন্ড কোয়ালিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ও বাকি থাকলো এর টেলিফটো বা পেরিস্কোপ যে জুম লেন্সটা রয়েছে সেটা দিয়ে নর্মাল ছবির ব্যাপারটা। আপনারা কিন্তু 3x পর্যন্ত এখানে অপটিক্যাল জুম পেয়ে যাচ্ছেন, সো লসলেস জুমে ছবি তুলতে পারবেন। তবে আরও কিছুটা জুম করেও ছবি তোলা যায়, সেগুলো ব্যবহার উপযোগী। আপনার প্রসেস সেগুলোকে আর একটু বেটার করার ট্রাই করে এই ডিভাইসটা। বাট এখানে মেইন ক্যামেরার সাথে আমরা কালারের কিছুটা তারতম্য লক্ষ্য করছি আর কি। তবে এই লেন্সটা আসলে পোর্ট্রেটের জন্যই বেস্ট বলা যায়। তো সব মিলে ভিভোর ক্যামেরা যেটা দাঁড়ালো V60-র, এটার মেইন ক্যামেরা, এটা টেলিফটো, এটা ফ্রন্ট ফেসিং ক্যামেরা অন পয়েন্টে আছে এই জায়গা থেকে। আলট্রাওয়াইডটা একটু ছোট হয়ে যায়, যেটা দাম অনুযায়ী কভার করছে না অ্যাজ অফিসিয়াল ডিভাইস। আচ্ছা, এরপরে যদি আমরা চলে আসি এই ফোনটার ডিসপ্লেতে, যে জায়গাটাতে আমরা দেখছি একটা কোয়াড কার্ভ টাইপের প্যানেল দিয়েছে ওরা, কোয়াড কার্ভই বলা যায়, হালকা কার্ভ চারিদিক থেকে আর কি। এবং এইটা মূলত 6.77 ইঞ্চের একটি প্যানেল, যা অ্যামোলেড প্যানেল, 120 হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দেয়, HDR10+ এর সাপোর্ট পেয়েছি, ওয়াইড ভাইন L1 এর সাপোর্ট রয়েছে এখানে, আবার পিক ব্রাইটনেস দিতে পারে 5000 নিটস। এই ব্যাপারটা তো আপনারা জানেন, বুঝেন। তবে এই ফোনটা নিয়ে আমরা যখন আউটডোরে ব্যবহার করেছি, বিভিন্ন সিনারিওতে ছবি তোলা থেকে শুরু করে নর্মালি বিরল নেওয়ার জন্যও হতে পারে, তাছাড়া রেগুলার ইউসেজে ব্রাইটনেস জন্য তো কোনো প্রবলেম ফেস করতে হয়নি, একদম ঠিকঠাকভাবে দেখা যায়। আবার এটা টাচ রেসপন্স খুবই ভালো, তাছাড়া 120 hertz most of the time ঠিকভাবেই বা স্টেবলভাবেই ধরে রাখতে পারছে, এর ফলে স্মুথনেসের যে ব্যাপারটা ওটা আমরা কিন্তু পাচ্ছি। তাছাড়া প্রোটেকশন করছে, স্কট জেনসেশন গ্লাস আর কি। এইটা কোন লেভেলে শক্ত আমি ঠিক বলতে পারবো না, তবে একটু তো ফেলে দেখলামই। আর আপনারা অবশ্যই গ্লাস প্রোটেক্টর একটা ব্যবহার করতে পারেন এর সাথে। ডিসপ্লেটা স্পেক ওয়াইজ যা অফার করছে তাতে ঠিকই আছে। অফিসিয়াল ফোনগুলো এরকম প্রাইস পয়েন্টে এই ধরনের ডিসপ্লে অফার করে থাকে। আর এটাতে আমরা পাঁচশোল কাট আউট দেখছি টপ সেন্টারে। হ্যাঁ, এইটাকে চাইলে আর একটু ছোটো করা যেত। তাছাড়া লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা বাকিগুলোর সাথে যদি আমরা একটু কম্পেয়ার করি বেজেল টেজেলের সাথে। সো একেবারে সিমেট্রিক্যাল লাগবে না যদি খুব ভালো করে খেয়াল করেন, বাট হঠাৎ করে দেখতে গেলে এটা সিমেট্রিক্যালই লাগে নর্মালি। কালার রিপ্রোডাকশন ভালো, এটা একেবারে ন্যাচারাল টোন দেয় না, এই ডিসপ্লেটা একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে, যা চোখে দেখতে ভালো লাগে। মিডিয়া কনজামশন যারা করেন তাদের কাছেও ভালো লাগবে। তাছাড়া আমাদের হিটিং টেস্টে দেখলাম, মানে লং টাইম ভিডিও টিডিও চালিয়ে রাখলে এইটা ডিসপ্লে ওভারহিট করছে না। এটা কিন্তু অনেক ফোনের ডিসপ্লেতে ওই যে গ্রিন লাইন বলেন বা বিভিন্ন ইস্যুর কারণ হয়ে দাঁড়ায়, বাট এটার ক্ষেত্রে ওই ধরনের প্রবলেম আমি ফেস করিনি। তাহলে ভিতরের কী অবস্থা? এই স্মার্টফোনটার প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 7 Gen 4, আর এটা রান করছে Funtouch 15 based on Android 15। চারটা মেজর আপডেট পাওয়া যাবে এই ফোনে, তার মানে চারটা লেটেস্ট অ্যান্ড্রয়েড আপনি চালাতে পারছেন আপনার ফোন। UFS 2.2 storage type, এবার তো দিছে, এইখানে এসে ধরা খাওয়াই দিছে আর কি। এইটা 65,000 টাকার একটা ফোনে মেনে নেওয়াটা আসলে মানে মেনে নেওয়া যায় না, এটাই আমি বলবো আর কি। 12/256 জিবি ভ্যারিয়েন্টে বাংলাদেশ মার্কেটে পাওয়া যাবে এই ডিভাইস। সেই সাথে আপনারা ভার্চুয়াল র্যাম আরও 8 জিবিও ব্যবহার করতে পারছেন এখানে। নর্মালি ফানটাচ আমার কাছে বেশ ফানই মনে হয়, ইউজার ফ্রেন্ডলি, যেখানে প্রয়োজনীয় সমস্ত ফিচার্স রয়েছে। তাছাড়া বাঘ ভালুকের দেখা একটু কমই পাওয়া যায় এখানে। ডে টু ডে লাইফের ইউজেসে আপনাদের কাছে এটা ভালো লেগে যাওয়ার কথা আর কি। ওদের যে অরিজিনাল ওয়েসটা হয়ে থাকে তার চাইতে এটা কিন্তু আর একটু ফাস্টার আর একটু স্মুদার মনে হয়। ডে টু ডে লাইফের কাজবাজ করতে গিয়ে আমরা ফিল পাচ্ছিলাম একটা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ফোনেই ব্যবহার করছি, সে জায়গায় কমতি মনে হয়নি। বা নর্মালি এই ফোনটা রেগুলার ইউসেজে গরমও হয় না, হালকা ওয়ার্ম হয়, ওভার হিটিংয়ের প্রবলেম আমি ফেস করিনি বা থার্মাল থ্রোটল করছে এরকমটাও মনে হয়নি। মাল্টিটাস্কিংয়ে ভালো রেজাল্ট দেয়। 12 জিবি র্যাম আছে যেহেতু, আপনি মানে র্যাম ম্যানেজমেন্ট মোটামুটি ভালোই, সেই সাথে 12 জিবি র্যাম গুড এনাফ। তো অ্যাট এ টাইম আপনি অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়েই কাজ করতে পারবেন, যাদের বিশেষ করে একসাথে কয়েকটা অ্যাপ্লিকেশন চালাতে হয়। ভিডিওতে যেমনটা দেখছেন অ্যাপ ওপেন ক্লোজ টাইম মোটামুটি ফাস্টারই, একদম সুপার ফাস্টার না। এই প্রাইস পয়েন্টের চেয়ে তো আমি ফাস্টার কিছু দেখেছি। ওকে, যেটা হয় অ্যাপ সাথে সাথে ওপেন হয়ে যায়, তারপরে গিয়ে রান করতে একটু টাইম নিচ্ছে, এইখানে একটু ডিলে লেগেছে, এছাড়া ঠিকঠাকই আছে। তো এর যে প্রসেসরটা স্ন্যাপড্রাগন 7 Gen 4, এটি কি আসলে 65,000 টাকার একটা ফোনের সাথে থাকার জন্য ঠিকঠাক আছে? আমরা তো আরও অনেক কম দামি ফোনেই পেয়ে যাই যদি আমরা একটু গ্রে মার্কেট দেখি, কিংবা আমরা অফিসিয়াল ফোন থেকেও আরও বেটার চিপ এক্সপেক্ট করি, খুঁজলে পাওয়াও যায়। তো সেই জায়গায় এই প্রসেসরটা আসলে যায় না, প্রসেসরটা ছোট হয়ে যায়, যে কারণে আপনি রেগুলার কাজবাজ ঠিকভাবে করতে পারলেও গেমিংয়ে গিয়ে ওই মজাটা পাবেন না, যেটা আমরাও পাইনি। দাম অনুযায়ী এই প্রসেসরটা ফোনের সাথে পারফেক্টলি সিঙ্ক করতে পারে নাই। পাবজির ক্ষেত্রে আনলক অবস্থায় আমরা পেয়েছি আলট্রা এইচডিআর আলট্রাতে, তবে এই সেটিংসে আমি খেলার জন্য রেকমেন্ড করব না। আমরা এই সেটিংসে মোটামুটি দীর্ঘক্ষণ গেম প্লে করে যে রেজাল্টটা পেয়েছি তাতে এমনটা দাঁড়ায়, ফোনটার উপরে ভালো রকম প্রেশার দেয়, ওইটা আপনি হাতে খুব ভালোভাবে ফিল পাবেন। স্মুথনেসের যে ব্যাপারটা ওইটা ভাবে আসে না। তাছাড়া ল্যাগের দেখা পেয়েছি, আবার হিটিংটাও মোটামুটি ভালো পর্যায়ে চলে যায়। তখন যদি স্মুথ এক্সট্রিমে নিয়ে প্লে করেন তাহলে কিন্তু এটা আবার স্মুথ রেজাল্টই দিতে পারে এবং লং রানেও স্টেবল একটা পারফরমেন্স ধরে রাখতে পারে। স্টিল মাঝে মধ্যে আমরা মাইক্রোস্টার্টার পেয়েছি, তবে ওভারঅল গেমিং রেজাল্ট ভালো পাওয়া যায় আর কি স্মুথ এক্সট্রিমে পাবজির ক্ষেত্রে। আর গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে আমরা দুইটা সেটিংসই ট্রাই করি। বাই ডিফল্ট এটা ওই যে 30 FPS আসে, বাট আমরা কাস্টম গ্রাফিক্স 60 FPS try করলাম, তাতে করে ফোনটার উপরে যে প্রেশার দেয় এই ফিলটা আসে আর কি, মানে ওই স্মুথনেসটা আসে না। আপনি 60 FPS গিয়ে যে মজাটা পাওয়ার কথা সেই ফিলটা দেয় না। তাছাড়া গরমও হয় বেশ ভালোই তখন কিন্তু এই ফোন। বাট সিওডি, অন্যদিকে অ্যাসফাল্ট 9, এই দুইটা গেমও টেস্ট করা হয়, যে গেমগুলো আবার স্মুথ রেজাল্ট দেয় এবং এর ডিসপ্লেতে দেখতে কিন্তু ভালো লাগে, যেহেতু ডিসপ্লেটা বেশ কন্ট্রাস্টি, কালারফুল, দেখতে ভালো লাগে এবং স্মুথ রেজাল্ট দিচ্ছে। কারণ এই গেমগুলো আসলে সুপার অপটিমাইজড, যে কোনো ফোনেই দেখা যায় নর্মালি বেশ ভালো চলে। সো মোদ্দা কথা এটা দাঁড়ায় যে এই ফোনটা গেমিংয়ের জন্য পারফেক্ট কোনো ডিল হচ্ছে না। যদি অফিসিয়াল ফোনও কেনেন এই প্রাইস পয়েন্ট থেকে আমরা এর চাইতে আরও বেটার গেমিং ডিল পেয়ে যাই আর কি। সো গেমিংয়ের চিন্তাভাবনা থাকলে আমি রেকমেন্ড করতে পারছি না এই জায়গায়। আর ওভারঅল দাম অনুযায়ী আমার কাছে পারফরমেন্স সেকশনটা দুর্বল মনে হয়েছে আর কি। তবে মজা পাবেন ওদের ব্যাটারিতে। 6500 mAh এর ব্লু ভোল্ট ব্যাটারি রয়েছে এই ফোনটার মাঝে। যথেষ্ট পাতলা ফোন, বাট 6500 mAh এর ব্যাটারি পাচ্ছেন এবং 90 ওয়াটের চার্জার বক্সেই পাওয়া যাবে। বাইপাস চার্জিং টেকনোলজি সাপোর্ট করছে, তার মানে গেমিং যদি করেন আপনি ওই টাইমে চার্জে লাগিয়েও গেমিং করতে পারবেন, সেখানে সমস্যা নেই। এখন এই 6500 mAh এর ব্যাটারিটা কিন্তু আপনাকে খুব সহজেই দেড় দিনের মতো একটা ব্যাকআপ দিতে পারবে। আমাদের ইউসেজে এটা 8 ঘন্টা প্লাস এসওটি দিতে পারছিল, যেটা রেগুলার ইউজেস বা মডারেট ইউজেসের কথাই বলা যায়। হেভি ইউজার হয়ে থাকলে আপনি আরও কিছুটা কম পাবেন, স্টিল ব্যাটারি ব্যাকআপ ভালো। তাছাড়া যদি উড়ে খালি গেমিং করতে চান, আমি বলবো এটা দিয়ে আমার মনে হয় প্রায় 6 ঘন্টার কাছাকাছি একটা এসওটি পাওয়া সম্ভব, যেটা যথেষ্ট ভালো জায়গায় থাকে। আর এই ফোনটাতে স্টেরিও যে স্পিকারটা রয়েছে এটার সাউন্ড কোয়ালিটি ভালো, প্রায় ব্যালেন্স টাইপের একটা সাউন্ড এটা ডেলিভার করতে পারে। এটা লাউডনেস একটু বেশি, বাট সাউন্ড কোয়ালিটি ওভারঅল ভালো লাগে এবং 100 ডিবির উপরে এটা সাউন্ড দিচ্ছে মোটামুটি। এবং আপনাদেরকে আমরা বলছিলাম এখন থেকে আমরা ফোনগুলো যে টেস্ট করছি, টেস্টিংয়ের জন্য আলাদা আলাদা ডিভাইস বা ইকুইপমেন্ট আমরা ব্যবহার করছি, যার ফলে এই যে ডেটাগুলো এটা একেবারে একুরেটলি আপনাদেরকে বলা যাচ্ছে আর কি। সো এখন যে ডেটাগুলো বলা হচ্ছে এইগুলোর উপরে 100% ভরসা আপনি রাখতে পারেন। এখনকার দিনে এআই এর যুগ, এআই এর ফিচার্স এই ফোনেও রয়েছে। আপনারা যেমন ধরুন ওই যে এআই ইরেজার যে মতো ফিচার রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবেন, জেমিনাই আছে সেটা ব্যবহার করতে পারবেন। এগুলো ডে টু ডে লাইফকে আপনার আর একটু ইজিয়ার করে তুলবে আর কি। তাছাড়া এই ফোনের সাথে ভিভো 60 মাসের স্মুথ এক্সপিরিয়েন্স সার্টিফিকেশন দিচ্ছে আর কি। মানে আপনি আগামী 60 মাস পর্যন্ত এই ফোনটা থেকে একদম স্মুথ একটা রেজাল্ট পাবেন, এটা ওরা ক্লেম করছে। আর না পেলে আপনি ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে নেবেন। ভিডিও শুরুতেই বলছিলাম আপনারা বেশ কিছু গিফটস পেয়ে যেতে পারেন এই ডিভাইসটা কিনতে গেলে। মানে ওদের প্রি অর্ডার শুরু হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে, চলবে 6 সেপ্টেম্বর পর্যন্ত এবং প্রথম সেল শুরু হচ্ছে 7 তারিখ থেকে, চলবে 13ই সেপ্টেম্বর পর্যন্ত। তো যারা কিনা প্রি অর্ডার করবেন মূলত তারা বেশ কিছু গিফটস পেয়ে যাচ্ছেন। ফার্স্ট অফ অল স্মার্টফোন তো পাবেনই, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু তাহসানের সাথে দেখা করার মতো একটা সুযোগ হয়তো আপনি পেয়ে যেতে পারেন। এছাড়াও একদম অবশ্যই আপনি একটি ঘড়ি পেয়ে যাচ্ছেন রিরো ব্র্যান্ডের, যার দাম দাঁড়ায় 4999 টাকা বা 5000 টাকার মতো আর কি। সো যদি এই ফোন কেনার চিন্তা ভাবনা থেকে থাকে সেক্ষেত্রে আপনি প্রি অর্ডারও করতে পারেন। তো এই হচ্ছে Vivo V60। Vivo V60 ক্যামেরার জন্য বেশ ভালো একটা ডিভাইস বলা যেতে পারে। অফিসিয়াল এই প্রাইস পয়েন্টে যদি ক্যামেরার জন্যই ফোন কিনতে চান দেন গিয়ে আপনি দেখতে পারেন। স্টিল আমার কাছে দাম বেশি মনে হয়েছে বেশ কয়েকটা কারণে। যেমন ভি সিরিজের ফোন আমি এক্সপেক্ট করি আরও কম দামের মধ্যেই থাকুক এই ভি সিরিজটাই। দেন আলট্রাওয়াইডটা একটু বেটার করতে পারতো, তারপরে পারফরমেন্স সেকশনটা দুর্বল হয়ে যায় এই ফোনের দাম অনুযায়ী। আর এগুলো নিয়ে হয়তো কমপ্লেন থাকতো না যদি দাম আসলে কম থাকতো। That's it. এবং ভিভোর কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ওদের এই যে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো রয়েছে দেখুন ওইগুলোর প্রত্যেকটারই কিন্তু বেস মডেলগুলো নিয়ে আসে বলা যায়। যেমন V60 প্রোটা কিন্তু আনে নাই, এক্স সিরিজের ক্ষেত্রে ওরা প্রো বা আলট্রা এইগুলো কিন্তু নিয়ে আসে না। এগুলো নিয়ে আসলে আমার মনে হয় বাংলাদেশের মানুষজন কিনবে, কারণ বাংলাদেশে কিন্তু এই ভিভোর এক্স সিরিজ বা ভি সিরিজের একটা ভালো রকমের গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। দেখা যাক ওরা নেক্সট টাইম কী করে। কেমন লাগলো ফোন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।